ওই যে লাস্টের, এটা লাস্টের।
ওটা ওটা হলো ইসলামিক শোপিস।
ও, that's your বয়ফ্রেন্ড, আর তার ছেলে বন্ধু আর কি। দেখেন কত মজার জিনিস, ছেলে বন্ধুর সাথে মায়ের সাথে মায়ের সাথে নিয়ে গল্প করছে। Mi poquito poquito, mucho trabajo, mucho trabajo. তার সাথে একটু স্প্যানিশ বলতে চেষ্টা করছি। এখানে দেখেন, হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে আসছি কুইন্সের জ্যামাইকা বাঙালি কমিউনিটি অধ্যুষিত। এখানে বিভিন্ন ধরনের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হিলসাইড ফেব্রিক্স, এখানে কাপড় টাপড় কিনতে পাওয়া যায়। মিম ওয়্যারলেস, আমরা কিছু কিছু লোকের ইন্টারভিউ নেব। এখানে এখানে মিক্সড কমিউনিটি দেখতে পাচ্ছেন। আমরা কিছু কিছু লোকের ইন্টারভিউ নেব। এখানে এটা হলো নাইনটি নাইন সেন্টসের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এটা নাইনটি নাইন সেন্টসের দোকান। এটার নাম হলো D J ninety nine cent store. যারা নিউ ইয়র্কে থাকেন অবশ্যই জানেন, নাইনটি নাইন সেন্ট স্টোর। এখানে সব রকম জিনিস পাওয়া যায় খুবই কম দামে আর কি, মানে এক ডলার থেকে এক সেন্টস নিচে নাইনটি নাইন সেন্টস স্টোর বলে। এখানে দেখেন ফুল থেকে শুরু করে সবই। এখানে ওরা Spanish. How much you what you are selling?
Uh, we're selling like uh, food from Guatemala.
হ্যাঁ,
We are selling food from Guatemala. It's a
এখানে মেয়েটা বলছে তারা গুয়েতেমালার ফুড বিক্রি করে। গুয়েতেমালা একটা কান্ট্রি, গুয়েতেমালার ফুড বিক্রি করে। You speak very good English.
Yeah,
How long you have been here?
I'm here like six years.
Six years. সেখানে ছয় বছর যাবত থাকে। And that's your daughter?
It's my mom.
Oh, so yeah, okay.
Yeah.
এখানে ওই তার মা ইংলিশ বলতে পারে না। You speak Spanish, right?
Yeah.
Spanish. Mi poquito poquito, mucho trabajo, mucho trabajo. তার সাথে একটু স্প্যানিশ বলতে চেষ্টা করছি। এখানে দেখেন, এখানে গুয়েতেমালা, রাইট? মিক্সড কমিউনিটি। এই যে এখানে গুয়েতেমালারও পিপুল আছে, সুন্দর ফ্রেশ জিনিস। This is soup, right?
No, it's not so.
Uh, uh, it's a thought. It's like drink.
ও, এখানে এখানে ড্রিঙ্ক আর কি, এখানে ড্রিঙ্ক সব গুয়াতেমালার পিপল এখানে দেখতে পাচ্ছেন। স্ট্রিটের ফুড, মিক্সড কমিউনিটি, সারা বিশ্বের লোক এখানে থাকে। ইংলিশ বলতে পারে না, তারপরও সুন্দর ব্যবসা করছেন। That's your brother?
No, it's my boyfriend.
Oh, that's your বয়ফ্রেন্ড. আর তার ছেলে বন্ধু আর কি। দেখেন কত মজার জিনিস, ছেলে বন্ধুর সাথে মায়ের সাথে মায়ের সাথে নিয়ে গল্প করছে। That's your dad, right?
No, it's not my dad.
Oh sorry, ও তার মায়ের বন্ধু আর কি।
My mom's friend.
হ্যাঁ, এটা কোনো
It's like he's
yeah Bengali, I speak Bengali.
no, that's drink. Only for drink.
Okay, হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুজনে কিছু ইংরেজি বলতে পারে না, সুন্দর ব্যবসা করছেন। এখানে বিভিন্ন ধরনের, এটা হলো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ, এটা হলো স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ এটা। হুম, এর সাথে নাইনটি নাইন এর দোকান, সবকিছু পাওয়া যায় দোকানে, খুবই সস্তা। এখানে দেখেন ভ্যারাইটিস রকমের ফুল, সব ধরনের কাস্টমার এখানে আসে। কি মেক, কিস মেক, মানে এখানে চাবি তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন ওপেন এটিএম, মানে এটিএম খোলা আছে। হুম, এখানে একটা বাঙালি ফেব্রিক্সের দোকান। এখানে দেখেন, এখানে দেখেন ঈদের মার্কেটিং, খুব সুন্দর সুন্দর জুয়েলারি, খুব সুন্দর সুন্দর জুয়েলারি। এমডি সোহেল, আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন, হ্যাঁ, বা আশেপাশে থাকেন, খুব সস্তা জিনিস বিক্রি করেন ভাই।
ভালো জিনিস, ভালো জিনিস।
ডিসকাউন্ট ডিসকাউন্ট দেন তো না? হ্যাঁ, এখন ইফতারের সময়, ইফতারের সময় বিরক্ত করছি। দেখেন এখানে অনেক ধরনের লেহেঙ্গা, খুব সুন্দর লেহেঙ্গা দেখেন।
তুমি আমার পার্সোনাল ফেসবুক
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর লেহেঙ্গা। এখানে খুব ফ্যান্সি ফ্যান্সি জুয়েলারি, খুব আকর্ষণীয়। সর্বোচ্চ কত দামের লেহেঙ্গা বিক্রি করেন আপনি ভাই?
লেহেঙ্গা নাই।
কি কি আছে
আচ্ছা, লেহেঙ্গা নাই কি কি আছে আপনাদের? মানে সর্বোচ্চ কত দামের আপু?
বলেন?
সর্বোচ্চ কত দামের?
সর্ব- সর্বোচ্চ ফোর হান্ড্রেড প্লাস।
আহ, বা বুঝতেই পারছেন চারশো পঞ্চাশ ডলার। হ্যাঁ, মানে আপনার সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন
সর্বনিম্ন প- পঞ্চাশ ডলার হলো সর্বনিম্ন। কোনো তো বার্গেনিং চলে না, তাই না?
আছে, মানে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্টও দেয়। হ্যাঁ, ডিসকাউন্টও দেয়, দেওয়া হয়।
ফাইনাল প্রাইস না, বার্গেনিং আছে, ডিসকাউন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, বার্গেনিং আছে, ডিসকাউন্ট আছে। খুব সুন্দর সুন্দর। ওই জিনিসটা খুবই সুন্দর। ওইটা কি? ওই যে ওইটা, ওই যে লাস্টের, এটা লাস্টের।
ওটা ওটা হলো ইসলামিক শোপিস।
নিউ ইয়র্কে প্রথম দেখলাম, খুব সুন্দর সুন্দর জুয়েলারি। এই চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। প্রদীপ ভট্টাচার্য, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।